Jaya Janani Jaya Shri Sharadamani Jaya Jaya Janani Jaya Shri Sharadamani.
কথাতেই আছে, ভক্ত যদি তার মন প্রাণ দিয়ে ঈশ্বরকে ডাকে তাহলে ঈশ্বর তাকে সাড়া না দিয়ে থাকতে পারে না। অর্থাৎ ভগবানের থেকে ভক্তের ভক্তির জোর অনেক বেশি। সেই জিনিসটাই প্রমাণ হলো আজকের এই কাহিনীতে। আজকের গল্পটি পাঠিয়েছে শ্রীরামপুর থেকে রাজেশ মাখাল। তিনি বিজনেস করেন, তার আয় উপায় খুবই ভালো, কিন্তু সমস্যা হলো একটাই, তার একটি ছেলে আছে, তার কতকগুলি সমস্যা আছে। রাজেশ যেভাবে আমাদের বলেছে সেটি আমরা আপনাদের সামনে ঠিক সেইভাবেই তুলে ধরার চেষ্টা করছি। তার ছেলে সমস্যাটা হলো কোনো জিনিস সঠিকভাবে মনে রাখতে পারতো না, আর কথাগুলো বলার সময় জড়িয়ে যেত, কিছুটা অ্যাবনর্মালের মতো। এই ধরনের সমস্যাগুলি তার ছেলের ছিল। তিনি বহু ডাক্তার দেখিয়েছেন, যে যে জায়গায় যেতে বলেছেন তিনি সেই সেই জায়গায় তার ছেলেকে নিয়ে গেছেন। তার পেছনে খরচের কোনো কসুর করেননি, কিন্তু সব কিছুই বিফলে গিয়েছিল। শুধু তাই নয়, রাজেশ মাখালের স্ত্রী শর্মিষ্ঠা মাখাল এমন কোনো ঠাকুর নেই যার কাছে মানত করেননি। অর্থাৎ বলতে গেলে সব দিক থেকে তারা চেষ্টা করেছিলেন, কিন্তু এই সমস্যার সমাধান হয়নি। কিন্তু তারা হাল ছেড়ে দেননি, নানা দিক থেকে চেষ্টা চরিত্র করে যাচ্ছিলেন। অবশেষে পুরোপুরি না হলেও কিছুটা সমস্যার সমাধান করতে পেরেছিলেন। তো আজকের কাহিনীতে আমরা এই বিষয়ে আলোচনা করব কিভাবে এতদিনকার সমস্যা কিছুটা হলেও সমাধান করতে পেরেছিলেন। সকল দর্শকবৃন্দ ও শ্রোতাবৃন্দকে জানাই অশেষ ভালোবাসা। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলি, আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের বাস্তব ঘটনার ওপর kahini দেওয়া হয়, যেগুলি আমাদের কোনো দর্শক বন্ধুর মধ্যে ঘটেছিল। আপনাদেরও জীবনে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে সেটি অবশ্যই আমাদের লিখে পাঠাতে পারেন, তাহলে আমরা সেগুলিকে এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরব। নতুন শ্রোতাবৃন্দ ও দর্শকবৃন্দদের উদ্দেশ্যে বলছি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন ও পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন ও কমেন্টে জয় মা সারদা নামে গুণগান অবশ্যই করবেন। আজকের কাহিনীটা কি এবং তার শুরুটা আমরা প্রথমেই করে দিয়েছি। এখন আমরা জানব কিভাবে তিনি বা তারা এই সমস্যার সম্মুখীন হয়ে সমাধান করলেন। ঘটনাটি হলো 2000 সালের। ছেলের বয়স তখন 10। যখন তারা তার ছেলেকে নিয়ে ব্যস্ত ছিলেন, এদিক ওদিক ঠাকুর ডাক্তার কোনো কিছুই বাদ দেননি, একদিন তার ছেলেকে নিয়ে তিনি শিয়ালদা থেকে আসছিলেন ট্রেনে করে। ট্রেনটি মোটামুটি ফাঁকাই ছিল। শ্রীরামপুরের পর স্টেশনে একজন ভদ্রলোক তাদের বেঞ্চের সামনে সিটে বসেছিলেন ও ফোনে যেন কাকে বলছিলেন, তোমার কোনো চিন্তা নেই, তুমি তাকে ডাকো, দেখবে সব ঠিক হয়ে যাবে, তিনি কাউকে কোনোদিন খালি হাতে ফেরান না। এই ধরনের কিছু কথা রাজেশ মাখাল শুনতে পেলেন এবং তার কথা শুনে রাজেশ মাখালের মনে হলো নিশ্চয়ই কেউ কোনো সমস্যায় পড়েছে ও ওই ব্যক্তি নিশ্চিতভাবে সমস্যার সমাধানের কথা তাকে বোঝানোর চেষ্টা করছে। রাজেশবাবু আমাদের জানিয়েছেন, সেই সময় তার ভেতর কেমন যেন একটা হতে লাগলো ও তিনি মাথায় হাত দিয়ে মাথা নিচু করে বসে থাকলেন। তখন তার স্ত্রী তাকে জিজ্ঞাসা করলো, কি হলো, শরীর খারাপ লাগছে? রাজেশ তখন বলল, জানি না, কেমন যেন একটা হচ্ছে। রাজেশ খেয়াল করছিল ওই লোকটি তার দিকে তাকিয়ে আছে। তারপর তার সঙ্গে চোখাচোখি হতেই ওই ভদ্রলোক রাজেশবাবুকে জিজ্ঞাসা করলেন, কি হলো, শরীর খারাপ লাগছে নাকি? আপনার কোনো সাহায্য লাগবে? রাজেশবাবু ভদ্রতার সঙ্গে, না না ঠিক আছে, এমন কিছু নয়। তারপর রাজেশবাবুর সঙ্গে ওই ভদ্রলোকের দু একটা কথা হতে লাগলো। একসময় কথায় কথায় তার ছেলের কথা বলল ও বলল, আপনি কি কোনো সমস্যার সমাধানের কথা বলছিলেন ফোনে? তখন ভদ্রলোক বললেন, শুধু সমস্যার সমাধান নয়, স্বয়ং ঈশ্বর লাভের কথা বললাম। রাজেশবাবু ব্যাপারটি বুঝতে পারলেন না, তাই দ্বিতীয়বার জিজ্ঞাসা করাতে সেই ভদ্রলোক বললেন, দেবী মা সারদা। তখন রাজেশবাবু বললেন, ব্যাপারটি একটু খুলে বলবেন? তখন সেই ভদ্রলোক যা বললেন তা শুনে রাজেশবাবু হতস্তম্ভিত হয়ে গেলেন। তিনি মনে মনে কিছু একটা নিজেকে প্রতিজ্ঞা করলেন ও মুখে মিষ্টি হাসি দিয়ে এই ব্যাপারটা আরও কিছু ভদ্রলোকের কাছে শুনতে চাইলেন। বাড়ি এসে রাজেশবাবু তার স্ত্রীকে বললেন, আমরা কালকে আমাদের ছেলেকে নিয়ে জয়রামবাটিতে যাব। কথা যা কাজ তাই। তার পরদিন তার ছেলেকে ও স্ত্রীকে নিয়ে জয়রামবাটি গেলেন। তিনি গিয়ে দেখলেন মায়ের মন্দিরের ভেতর অগণিত ভক্তবৃন্দ মায়ের কাছে বিভিন্নভাবে প্রার্থনা করে যাচ্ছেন। তিনিও একটা কোণে তার স্ত্রী ও ছেলেকে নিয়ে বসলেন। তারপর রাজেশবাবু তার ছেলের উদ্দেশ্যে মায়ের কাছে প্রার্থনা করতে লাগলেন। প্রার্থনা করতে করতে তার দু চোখ ভরে কখন যে জলের ধারা নেমে এসেছিল সেটি তিনি বুঝতে পারেননি এবং এইভাবে তার কখন যে সময় চলে গেছিল তাও তিনি জানতে পারেননি। এতটাই আবেগে ভেসে গেছিলেন, একসময় তার স্ত্রী তাকে ডেকে বললেন, আর কতক্ষণ বসে থাকবে, চলো আমাদের ফিরতে হবে। রাজেশবাবু তার স্ত্রীর ডাকে হুঁশ ফিরে এলো।
আমাদের রাজেশবাবু জানিয়েছেন, সেই সময় তার যে কি মনের অবস্থা হয়েছিল তা ভাষায় কল্পনা করা যাবে না। তিনি যেন নিজেদের ছিলেন না, কোনো এক আবেগের তাড়নায় তিনি প্লাবিত হয়ে গিয়েছিলেন। বাড়ি ফেরার সময় মা সারদার একটি বড় ছবি তিনি কিনে নিয়ে এসেছিলেন ও যাওয়ার আগে তার ছেলেকে মন্দিরের মেঝেতে গড়াগড়ি দিতে বললেন ও ছেলেকে বললেন, হাত জোড় করে মাকে বলো আমাকে যেন সকলের মতো স্বাভাবিক করে দেয়। যাই হোক, অবশেষে তিনি বাড়ি ফিরলেন ও মায়ের ছবিটি তাদের ঠাকুর ঘরে টাঙিয়ে রাখলেন। আমাদের জানিয়েছেন, এর আগে এইরকমভাবে কোনো দেবদেবী বা মহিষীদের প্রতি আবেগবেষ্টিত হননি। তিনি যেন একদম নিশ্চিত ছিলেন যে পারলে মা সারদাই পারবেন তার ছেলেকে সুস্থ ও স্বাভাবিক করতে। তার মনে একটা অসীম জেদ চেপে গেছিল, তাই তিনি মা সারদার কাছে দিন রাত শুধু প্রার্থনা করে যাচ্ছিলেন তার ছেলে যেন স্বাভাবিক হয়ে যায়। এইভাবে মাসের পর মাস চলতে থাকে। সত্যি কথা বলতে বাচ্চার কোনো রকম কিছু উন্নতি তিনি লক্ষ্য করেননি। তিনি এটাও জানিয়েছেন, মাঝে মাঝে তার মনে অনেক নেতিবাচক চিন্তা এসেছিল, কিন্তু তিনি এক প্রকার জেদ চেপে ধরে বসেছিলেন মা সারদাই তার ছেলেকে ঠিক করতে পারবে। একদিন ব্যবসার কাজে তাকে বাইরে যেতে হয়েছিল। সেখানে গিয়েও তিনি মা সারদার কাছে কোনো দিনই প্রার্থনা করতে ভোলেননি। একদিন তারা এক বন্ধুর সঙ্গে দেখা হলো। অনেক কথাবার্তার মধ্যে রাজেশবাবু তার ছেলের কথা বলল। তখন তার বন্ধুটি বলল, তাকে ভালো ডাক্তার দেখিয়েছিস? তখন রাজেশবাবু বললেন, কোনো কিছুই বাদ দিইনি রে, এখন আমার শেষ সম্বল একমাত্র মা সারদা। তখন বন্ধুটি বলল, সবই ঠিক আছে, তবে তুই একটা কাজ কর, আমি একটা ডাক্তারের কথা বলছি, তুই তাকে গিয়ে একবার দেখা। রাজেশবাবু তখন তার থেকে ডাক্তারের অ্যাড্রেসটা নিলেন ও দুদিন পর সেখানে তার ছেলেকে নিয়ে গেলেন। তারপর শুরু হলো সেখানে নতুন চিকিৎসা। ডাক্তারবাবু বলেছিলেন, আমি আমার আপ্রাণ চেষ্টা করব, কিন্তু আমি পুরোপুরি কথা দিতে পারবো না। রাজেশবাবু তখন ঘাড় নেড়ে বললেন, যেটা ভালো মনে করেন স্যার। ডাক্তার প্রথমে এক মাসের ওষুধ দিলেন। সেই ওষুধকে তার শরীরে কিছু পরিবর্তন এলো না, বরং অস্বাভাবিকত্ব একটু বেড়েই গেল। তা ডাক্তারবাবুকে জানাতে ডাক্তার বললেন, ভয়ের কিছু নেই, ওষুধ চালিয়ে যান, ওষুধে কাজ হচ্ছে। এইভাবে 6 মাস টানা চিকিৎসা চলল। এই চিকিৎসায় সামান্য হলেও তার ছেলে আগের থেকে কিছুটা ভালো আছে। রাজেশবাবুরও মুখে হাসির রেখা ফুটে উঠেছে। এদিকে রাজেশবাবু অনেকটা ডাক্তারবাবুকে জিজ্ঞেস করেছিলেন, আমি এর আগে কোনো কিছুই বাদ দিইনি, কোনো বড় ডাক্তার দেখাতেও বাদ দিইনি, কিন্তু কোনো ফল পাই নাই। তাহলে আপনার ক্ষেত্রে এটি কিভাবে সম্ভব হলো? ডাক্তারবাবু কিছুক্ষণ চুপ করে বসে তারপর উত্তরটি দিলেন। বললেন, আপনি যখন নিজে থেকে কথাটা বললেন তখন আপনাকে বলি, ওকে যেভাবে আমি চিকিৎসা করেছি আমাদের ডাক্তারি শাস্ত্রে সেই ধরনের কোনো চিকিৎসা নেই। অর্থাৎ যে ওষুধ দিয়েছি সেই ওষুধ সাধারণত এই রোগে দেয় না। কিন্তু কেন জানি না সেদিন আমার প্রেসক্রিপশান লিখতে গিয়ে ওই ওষুধের নাম আমার মাথায় শুধু এলো। ও কোনো চিন্তা না করে ওষুধটি লিখে দিলাম। তারপর আপনার ছেলের অবস্থা দেখে, অর্থাৎ উন্নতি দেখে আমি যথারীতি আশ্চর্য হয়ে গিয়েছিলাম। রাজেশবাবু তখন আর বুঝতে বাকি রইল না যে মা সারদার বড় কৃপা, তা আর বলার কথা রাখে না। তিনি ঠিক করেছেন তার বাড়িতে একটি মা সারদার মন্দির করবেন, যেখানে তিনি তার নিত্য পূজা করবেন।